চব্বিশে জুলাই শুরু হচ্ছে হজ ফ্লাইট। এবার হজ পালন করতে সৌদি আরবে যাবেন মোট এক লাখ সাতাশ হাজার হজ যাত্রী। এর মধ্যে তেষট্টি হাজার পাঁচশো যাত্রী পরিবহন করবে bangladesh biman। গেল দুই বছরে হজ ফ্লাইট পরিচালনার জন্য bangladesh biman কোনো উড়োজাহাজ ভাড়া নেয়নি। তবে নির্বিঘ্নে ও সুষ্ঠুভাবে হজ ফ্লাইট পরিচালনার জন্য বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এবছর তিন মাসের ওয়েট লিজে দুটি উড়োজাহাজ ভাড়া নিয়েছে bangladesh biman। চব্বিশ জুলাইয়ের আগেই বহরে যুক্ত হবে এ দুটি উড়োজাহাজ।
গত বছর বিমান উনপঞ্চাশ হাজার পাঁচশো হজযাত্রীকে পরিবহন করেছিল, এবছর এই সংখ্যা দাঁড়িয়েছে তেষট্টি হাজার পাঁচশোতে। নর্মাল যে ফ্লাইট শিডিউল আছে অন্যান্য রুটের, সেগুলোতে যাতে কোনো ডিসরাপশন না আসে, নির্বিঘ্নে হজ ফ্লাইটগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আরও দুটি Boeing triple seven two hundred E R উড়োজাহাজ চারশো ছয় আসন বিশিষ্ট ভাড়া করা হলো।
গত বছর প্রথম দিকের হজ ফ্লাইটগুলোর অনেক আসন খালি থাকায় বিমানের ফ্লাইট শিডিউল এলোমেলো হয়ে যায়। তবে ভিসা জটিলতা না হলে এবার হজ স্লট বাতিল কিংবা ফ্লাইট শিডিউল বিপর্যয় হবে না বলে দাবি হাবের।
রিপ্লেসমেন্ট নিয়ে ঝামেলা থাকে, তারপরে আপনার কোটা নিয়ে ঝামেলা থাকে, এই সব সমস্যাগুলি আগে সমাধান হয়েছে। যেহেতু সমস্যাগুলি আগে সমাধান হয়েছে, তাহলে ভিসা নিয়ে কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। আর ভিসা নিয়ে সমস্যা না হলে ফ্লাইটও খালি যাবে না।
এদিকে সরকার নির্ধারিত বিমান ভাড়ার বাইরে এজেন্সিগুলোর বাড়তি ভাড়া নেওয়া ঠেকাতে সংশ্লিষ্ট সংস্থাগুলোর মনিটরিং থাকবে বলে জানান বাংলাদেশ বিমানের এই কর্মকর্তা। আর আসা যাওয়ার বোর্ডিং পাস এবার একসাথে দেওয়ার কথা থাকায় ফিরতি ফ্লাইটে হজযাত্রীদের ভোগান্তি হবে না বলে প্রত্যাশা হাবের।
এবছর হজ যাত্রীদের জন্য বিমান ভাড়া নির্ধারণ করা হয়েছে চোদ্দোশো পঁচাত্তর ইউএস ডলার। এর বাইরে যদি কেউ কোনো কেউ ভাড়া নিয়ে থাকে, সেটা সরকারের সংশ্লিষ্ট এজেন্সি যারা মনিটর করছেন তারা এটা লক্ষ্য রাখবেন।
এবার বাংলাদেশ বিমানের উভয় পথের বোর্ডিং কার্ড ঢাকা থেকে ইস্যু করা হবে। এতে করে কোনো যাত্রী জেদ্দা এয়ারপোর্টে এসে শুনবে না যে ওনার সিটটা ক্যান্সেল হয়ে গেছে, এই জাতীয় কোনো সমস্যা হবে না।
হজযাত্রী পরিবহনে bangladesh biman একশো চুয়াল্লিশটি ডেডিকেটেড হজ ফ্লাইট পরিচালনা করবে। এছাড়া ঢাকা জেদ্দা নিয়মিত ফ্লাইটেও হজযাত্রী পরিবহন করা হবে। বাকি হজযাত্রী পরিবহন করবে সৌদি এয়ারলাইন্স। হাজারি শিউলি, সময় সংবাদ, ঢাকা।